অগ্নিগর্ভে ভারতের সেভেন সিস্টারের এক সিস্টার মনিপুর। সেখানে দফায় দফায় চলছে রকেট হামলা। রাজপথে তীব্র আন্দোলনে ছাত্ররা। এই আন্দোলন থেকেই কি স্বাধীন হবে মণিপুর, নাকি ক্ষমতা চলে যাবে সেনাবাহিনীর হাতে? বিস্তারিত জানতে চোখ রাখুন মণিপুরের দিকে। ভারতের সাত বোনের সংসারের অগ্নিগর্ভে এক বোনের সংসার। আন্দোলনে উত্তাল মণিপুর। নতুন সংঘাতে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুর। সেখানকার জিরিরাম ও বিষ্ণুপুর জেলায় নতুন করে সহিংসতা শুরু হয়েছে। শনিবার এই দুই জেলায় ড্রোন ও রকেট হামলার পাশাপাশি বন্দুকযুদ্ধ হয়েছে। এতে অন্তত ৬ জন নিহত ও আরও কয়েকজন আহত হয়েছেন বলে দেশটির সরকারি কর্মকর্তারা জানিয়েছেন। নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়ায় রাজ্যের সব স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। জিরিরামে জারি করা হয়েছে জরুরি অবস্থা। ফরাসি বার্তা সংস্থা এএফপি, ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি ও বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া (পিটিআই) এসব তথ্য জানিয়েছে। এদিকে দ্য ফেডারেলের প্রতিবেদনে আভাস দেওয়া হয়েছে, এমন পরিস্থিতিতে পদত্যাগ করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী। শনিবার মণিপুরের জিরিরাম জেলায় ঘুমন্ত এক ব্যক্তিকে গুলি চালিয়ে হত্যা করা হয়। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের বন্দুকযুদ্ধে চারজন নিহত হন। ওই চারজনই সশস্ত্র ছিলেন। এছাড়া সন্দেহভাজন কুকি বিদ্রোহীরা রাজ্যের রাজধানী ইম্ফল থেকে ২২৯ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে জেলাটির নুংচাপ্পি গ্রামে হামলা চালায়। সেখানে তারা ইউরেমবাম কুলেন্দ্র সিংহ নামে এক ব্যক্তিকে হত্যা করে। মণিপুর পুলিশ জানায়, গুলি চালিয়ে যাকে হত্যা করা হয়েছে, তিনি জেলা সদর থেকে প্রায় ৫ কিলোমিটার দূরের বিচ্ছিন্ন এক এলাকায় একা বসবাস করতেন। বিদ্রোহীরা তার বাড়িতে হামলা চালায় এবং ঘুমন্ত অবস্থায় তাকে গুলি চালিয়ে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের পর মণিপুরের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক গুলি বিনিময় হয়। এর আগে শুক্রবার মণিপুরে বিচ্ছিন্নতাবাদীদের রকেট হামলায় একজনের প্রাণহানি ঘটে। এই ঘটনার পর রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। পুলিশ জানায়, বিষ্ণুপুর জেলায় রকেট হামলায় ৭২ বছর বয়সী এক ব্যক্তি নিহত ও অন্য পাঁচজন আহত হয়েছেন। ফলে সহিংসতায় বিধ্বস্ত মণিপুরের রাজধানী ইম্ফল উপত্যকায় উত্তেজনা ব্যাপক আকার ধারণ করেছে। কর্মকর্তারা ও স্থানীয়রা জানান, শুক্রবার অন্তত দুটি রকেট নিক্ষেপ করেছে বিদ্রোহীরা। এর মধ্যে বিষ্ণুপুরের ট্রংলাওবিতে একটি রকেটের আঘাতে দুটি অবকাঠামো ধ্বংস হয়েছে। আর ময়রাং শহরে সাবেক মুখ্যমন্ত্রী মাইরেমবাম কৈরেনের বাসভবনের কাছে আঘাত হেনেছে দ্বিতীয়টি। চলতি সপ্তাহের শুরুতে ইম্ফল পশ্চিম জেলার কাছাকাছি দুটি স্থানে লোকজনকে লক্ষ্য করে অপরিশোধিত বোমা নিক্ষেপ করা হয়। এই ঘটনার রেশ কাটতে না কাটতে মণিপুরে ড্রোন ও রকেট হামলা হয়েছে। জিরিরামের বিভাগীয় ম্যাজিস্ট্রেট জরুরি অবস্থা জারি করে নির্দেশনা দিয়েছেন, জরুরি অবস্থা চলাকালে একসঙ্গে পাঁচজন বা তারও বেশি মানুষ জড়ো হতে পারবেন না এবং সঙ্গে কেউ অস্ত্র বহন করতে পারবেন না। এছাড়া অনুমতি ছাড়া কেউ বাড়ির বাইরে বের হতে পারবেন না বলেও নির্দেশনা দেওয়া হয়েছে। শনিবার সন্ধ্যায় মণিপুরের গভর্নরের সঙ্গে তড়িঘড়ি করে দেখা করেন মুখ্যমন্ত্রী বীরেন সিং। এরপরই তার পদত্যাগের গুঞ্জন আরও জোরালো হয়েছে।